মান অভিমান।
চুপ! বেশি বুঝে মাস্টার করে হেনে দেখাইবা না, বুঝছো? একদম চুপ, কোনো খোঁজ খবরের দরকার নাই। দেখো নাই ফলার লগে এই পাড়ার যত পাড়ার কি এই দেশের এই শহরের যতগুলি সুন্দর সুন্দর মাই আছে এগুলোকে ছবি দেখছি। আমার তো এখন সন্দেহ হয় ফলার চরিত্রই খারাপ। এইটা তোমার ক্লাস না। হুম, জামাল মাস্টার একদম সোফ, যা কইছে এটাই হবে। জামাল মাস্টার কি মাঝে যেটা কি কত আমারে? কালকা পর্যন্ত তুমি যে ফলার নাম উঠলে শিখতে উঠছো, জ্বললে উঠছো, আজকে তোমার মুখ দিয়ে অন্য বলি বাইরেতেছে। কি জামাল মাস্টার কি? সব একদম সব কোস্তা কইতা না, আমার মায়ের বাপ না আমি বাপমু, তোমারে বাবন লাগতো না। হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি আমার কি করণ লাগবো। শোনো, তুমি ওই ট্রাম্প আর নর্থ কোরিয়া নিয়ে ভাবো, ওইটাই তোমার দরকার, আর কোনো দিকে তুমি তাকাবা না, বুঝতে পারছো? হ্যাঁ, সংসার না।
দীঘলা পান শিরে যেমন নয়া জলে
এবার দুইটা একসাথে ধিন তা না তাতে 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 ধিন ধিন তা না তাতে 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 ধিন। এটা আমরা কি করলাম? ধিন তা না তা তাতে তাতে ধিন ধিন তা না না তাতে তাতে ধিন ধিন তা না তাতে তাতে ধিন ধিন তা না তাতে তাতে ধিন ধিন তা না তাতে তাতে ধিন। এবার এই পাশে, ঠিক আছে? তা না তাতে তাতে
বাতাসে ভাসে লিলুয়া বাতাসে, কাঙ্ক্ষেতে গাগরি কন্যা পিন্দন
one two three four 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 one two three four. একসাথে দুই আঙ্গুল one two three four one two three four one two three four one two three four one two three four.
ভালোই তামসা জমছে। কিরে রানু, তোর আব্বার বলে শরীরটা ভালো না, এর মধ্যে এইটা নাচানাচি করতেছস?
জি
কই আমার ভাই কই?
লাগতো না, নিচে তো। তোমার বড় আব্বাই কই? হাসপাতালে?
কাউয়ার মুহত চাই কি কই নাফা, হাসপাতালে যাইতো কেরে?
সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা তো খুশির খবর। আমি তো জবরদস্ত টেনশন আসছিলাম গো, চিন্তা করলাম যে এমন কি ঘটলো যার লেগে আমার ভাইটা অসুস্থ হয়ে গেছে। না মানে ধরো এমন কিছু কি হয়েছিল যেটা লাগে তোমরা মুখটা ফলাইতেছ?
কি কই নাফা, মুখ ফলাইতাম করে? আমরার মুখ জলস্থির মতন আফরান না যে ফানির নিচে মুখ ঢোহান লাগবো। হ্যাঁ, আমরা মানুষের মুখ, আমার মুখ ডাকন লাগে না।
হুম, তুমি হাসো করে যাও
যাও।
আর কত লুকায় রাখবা গো সালমা বেগম? ঝর্ণার বাবার মুখে তো আমি ব্যাগ কথাটাই না বাইর করে আলছি। হম,
আফা কি যে কই না, কি বাইর হরছুন? আর বাইর হরনের কি আছে আফা?
ওই যে রাহাতের নাম্বার খোঁজ করতেছিলা যে মাঝ রাইতে, কি মনে করছিলা আমি কিছু টের পাইতাম না? না, আমি তো সবই টের পেয়ে লাইছি।
ও আপনার জর্দার বাইরের মুখ থেকে শুন না সুরসুর করে আয়া পড়ছেন, হ্যাঁ কাটা গায়ে নুনের সিটা দেওয়ানের লিখা। আচ্ছা আফা, আপনি কি এইসব কথা একটু ফানি দা গিল্লা কাইলাইতে পারেন না আপনি? না আচ্ছা, আপনি তো আর সালমা বেগম রে চেনেন না, যদি চিনতেন তাইলে আর।
কি যে কও না তুমি সালমা বিবি, আমি কি রাইতাম তোমার কাটা গায়ের মধ্যে নুনের ছিটা দিতে? আমি তো আরো দৌড় বাইরে আইলাম তোমার একটু সমবেদনা জানাইতে। এই যে কালকে রাইতে রাহাত যে আইলো না, এটা লাগে কি আমার কম খারাপ লাগছে মনে করো? হুম, বিশেষ করে রানুর লাগি। আমারও তো পাইছি। আহারে, রানুর একটা গতি হইল হইলে দিন তো কম পার করছে না। এইবার গেলে আর কদিন পরে তো বিয়ার থেকে আগ বুড়াই লন লাগবো।
আফা শুনুন, রানুর বিয়ে নিয়ে আপনার বাবন লাগতো, হ্যাঁ আমরা এত দূর দিন হয় না এই যে আপনার বাবন লাগবো, আপনি আপনার নিজের মাইয়া জন্নার বিয়া নিয়ে পাবেন।
এইটা কি কো সালমা বিবি? এইটাও ভাববালছি, রানুর লগে যদি রাহাতের কোন সম্পর্ক নাই হয় তে তো আমার জন্নার কথা ভাবতে হইব নাকি? আর হেডের লাগে পরামর্শ করবার লাগি তো তোমার কাছে দৌড় পাইরে আইলাম।
শুনুন আফা, রাহাত, হ্যাঁ রাহাতকে আমরা রাহাতের চেয়ে কত ভালো ছেলে দেখতেছি। হুম
ও তাই নি সালমা বিবি গো, তুমি যে কত বাউ জানো। কাল রাইতো তো কইলা রাহাত রে লইয়া, বলে রাহাত এই রাহাত হে, এক রাইতের ভিতরে ফাইলা গেল গা।
এ বউয়ের তো মনে হয় একটা পাথর নামিয়ে গেল গা।
ফুপু, ঝর্ণাকে দেখছি না দুই দিন ধরে।
ঝর্ণারে দেখবা কইতে, হ্যাঁ তো বাইক বয় তুইছি, রইদে যে তাপ, হুদা হুদি চামড়া ফুইরা লাভ কি? তাছাড়া দুই দিন বাদেই তো হ্যার বিয়া। অবশ্য আজকে হ্যারে লইয়া একটু বাইরে যাই আমি। ওই যে কমিশনার সাহেব পার্টি দিছে না, এনে বেশুমার নাচ গান হইব, বেশুমার খাওয়া দাওয়া হইব, আমাগো দাওয়াত তো।
হ্যাঁ হ্যাঁ আফা আমি জানি, ওইসব পার্টি টাটিতে যাওয়ানোর সময় নাই সালমা বেগমের।
তুই আর কি, তোর মাই বলে যাইতো না, তে আমি স্বর্ণা ঝর্ণা দুই মাইরে লইয়া যাই।
আফা এইটাই ভালো বুদ্ধি, আপনি অন্য যান, আপনার দুই মায়ের নিয়ে গিয়া এলাকার একটা ভালো দিকে ফোলা খুঁজে না।
এলাকার ছেলে কি কো সালমা বেগম, আরে যার লাগে কমিশনার সাহেব পার্টি দিতাছে, এরা হাতি তো আইব এন, খালি একলা না, এর পরিবারের ব্যক্তিরে লই আইব।
রাহাত, রাহাতের পরিবার সহ।
তুই আমাদের সাথে যা করেছিস, তারপরও ভাবছিস আমরা তোর সাথে থাকবো? ইম্পসিবল। আমরা অতটা হ্যাংলা না।
আহ অন্তরা, এত কথা বাড়ানোর কি আছে? আমরা সব শুনেছি ফরহাদের কাছ থেকে। চেনা নেই জানা নেই এমন মানুষের বাড়িতে দাওয়াত খেতে যেতে পারিসনি, তাই আমাদের সঙ্গে এসে এত ঝামেলা। কোনো কিছু না বলে ঢাকার বাসা থেকে চলে এলি, আর এখন নিজের দুই বোনকেই পর করে দিচ্ছিস। বাহ বাহ বাবা, খুব ভালো ভালো। তুই ভালো থাকিস ভাই, তাতে আমাদের হবে।
কি হলো?
কিছু না, ভাবছি কিছু ফেলে গেলাম কিনা।
কি শুরু করলে?
কিছু না, সত্যি কথা কি জানিস, আমরা যদি ওর বোন হতাম না তাহলে ও ঠিকই পেছন থেকে ডাক আমাদেরকে ফেরাতো। তো আমরা তো আর বোন না, আমাদেরকে ডাকবে কেন, আমাদেরকে ফেরাবে কেন? চল।
যেও না, I'm sorry.
আমি যাব আপু।
কোথায় যাচ্ছিস? হুম, কোথায় যাবি? শুনলি না সরি বললো? নিজের ভাই বলে কথা, এবারের মতো মাফ করে দিলাম, সামনে এরকম হলে আর মাফ করব না।
আফা আমনে এতক্ষণ ধরে কারোর I I বেত হইয়া বোনের জায়গা দে, জায়গা দে। হ্যাঁ আইসে একটা বড় মুরব্বী মানুষ। এই মর্জিনার মা, আরে একটা কিছু দাও না আমার বোনের লিগা। আফা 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 আমনে বইন, আমনে বইন, আমনে বইন, হ্যাঁ বইন না, এনে বইন। আফা হুম এ এই স্যার স্যার পানি দে। আফা একটা মিথ্যা কথা কইন না যে, এক প্রকার সত্য সত্য কইন। আসলে কি কমিশনার সাহেব হেরার পুরা ফ্যামিলির লিগে দাওয়াত দিছে?
আল্লাহ খোদা তাল্লা মাবুদ, আর কতবার কইয়াম আমি যা তোমার লাহান ব্যাক কর না গো সালমা বিবি, অক্করে নিশ্চিত না হই আমি কোনো কথা কই না। রাত যে সময় তেনা আইছে আমি সেই সময় একটা মানুষ ঠিক করে রাখছি, এই আমরা কই যায় কি করে আমার কাছে এইটার খবর কেমনে এমনে আইয়ে। এই যে মনে করো যে রাহাতের বোনটা যে আইলো কালকে তো তোমরার বাইক না আইয়া, হ্যাঁ যে বোন গুলো ওই নদীর পাড়ে পার্টি করতে গেছে, হ্যাঁ এটার খবর কি আমার কাছে এমনি এমনি আইয়ে? হুম? আরে হ্যাঁ বেসুমার টেহার মালিক, বহুত টাকা পয়সা, অনেক টাকা পয়সা রাখবো কই? বোনগুলো পার্টি সাটি কইরা না উড়ালে পুরানো জায়গায় তো নাই।
আফা কাইলে রাহাতের বোনের আইছে।
রাহাতের বইনেরা আইসে ভালো হইছে তো। এখন মনে করো যে রাহাতের বইনগুলোকে কথাবার্তা কইয়া ঝর্ণার লগে বিয়ার পাকা ব্যবস্থাটা করতে পারবো। হুম?
জায়গা গো সালমা বেগম, মেলা দেরি হয়ে যেতেছে আমার। ওই ঝর্ণার আবার ওই ফেসিয়াল মেশিয়াল করে তৈরি করন লাগবো তো, গেলাম গো। আচ্ছা তুই এই যে ব্যায়াম স্যাম করস, জবর বালা জবর বালা, মাঝে মধ্যে তোর মায়ের একটু নিয়ে ব্যায়াম করাইস, তোরা চিন্তা তোর মা কেমন মোটো হয়ে যাইতেছে দেহটা।
ওই রেহানা কিছু করণের আগেই রাতের বোনগুলিরে আমারে হাতে করণ লাগবো।
রাহাত ভাইয়ার সাথে ঝর্ণা আপার পাকা কথা।
জামাল মাস্টার, আ জামাল মাস্টার,
কি হলো?
আর কি হলো মানে? ঘরের ভিতর ভয় বাক চিল্লাইতেছো কে? এ নাও, বাইরে যে শুনে যাও কি হইছে।
কিরে, কি হাবিতি, তোরা কিছু করেছিস নাকি?
দূর যা, আমার মায়ের করবো কে রে?
তো
ওই রাহাত।
রাহাত, রাহাত আবার কি করলো? বদমাশটা ফোন টোন করেনি তো আবার? এই রানু,
না বাবা, এমন কিছু না।
তাহলে রাহাতকে নিয়ে আবার কি হলো?
দূর যা, কোনো কথা শুরু করে না, হ্যাঁ শুরু করে, শেষ করতে দেয় না। আগে কথাটা পুরাটা হুনো। হ্যাঁ, ওই রাহাতের জন্যই কমিশনার সাহেব পার্টি দিছে, তাহলে বুঝো বুঝো রাহাতের কত দাম।
রাহাতের কত দাম সেটা দিয়ে আমরা কি করব? তুমি তো বলে দিয়েছো ওদের সাথে আর আমাদের।
পুরা জিনিসটা এখন পাল্টে গেছে গা। শোনো, তুমি যেটা করবা মনোযোগ দিয়ে শোনো।
হুম,
তুমি কমিশনারে ফোন করে কইবা
আমরা আসছি না, এই তো। <laughs> ভালোই হলো, ভালোই হলো। আমারও যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, আর তোমাদেরই বা যাওয়ার দরকারটা কি? আমরা তো রাহাতের মুখটা পর্যন্ত।
চুপ, একদম চুপ। এখন আমি রাহাতের মুখটা দেখতাম চাই। তুমি বুঝতাছো না, রাহাতের জন্য পুরা পরিবারে দাওয়াত দিছে কমিশনার সাহেব। তুমি বুঝছো?
হ্যাঁ।
বুঝো নাই কিছু। শুনো, তুমি একটা কাম করো, ফোন করে কও আমরা ব্যাগতে আমরা পুরা ফ্যামিলি কমিশনার নিয়ে যাবো, আর রানু নাচবে। আক করে আছো কে রে? গলা তো শুয়ে যাবো গা। আয়, তোরা ব্যাগ তেরো মুহের রেছিস কে? আমি তো বাংলায় কইছি, বুঝতে অসুবিধা হয়েছে কোনো? রানু, তুই সুন্দর করে সেজে থাকবি পরীর মতো, হ্যাঁ? আর ওখানে কিন্তু তুই নাচবি।
মা, আমি নাচবো না মা।
তুই ওনে নাচবি, এটা ফাইনাল। আর আমরা সবাই ওনে যাইতেছি, এটা ওভার ফাইনাল। জামাল মাস্টার, তুমি রশিদের একটা ফোন করো।
কোন রশিদ?
আরে মাইক্রোবাসের ড্রাইভার রশিদ। আরে ওরে ফোন করে কও আই তো আমরা যাবো, বুঝছো না? এত বড় একটা পার্টি, কত নামি দামি মানুষ আসবো, আবার রাহাত আসবো, রাহাতের বোনরাও আসবো। আমরা কি ফকিরের মতন একটা একটা যাবো? হুম হুম, গাড়িতে যাবো। হাই রে রেহানা, রেহানা তোমার বোন এখনো বুঝবে সালমা বেগম কি জিনিস। রেহানা রে রেহানা, আজ বুঝলি না বুঝবি কাল, পাছাটা তারপরে দিবি গাইল। হুম, আয় ফলাফান, আমরা যাইতেছি ফাইনাল। হুম,
মা, রানুপা যখন নাচতে চাচ্ছে না।
যাইতেছি যেটা ফাইনাল।
বাবা,
হুম,
মা এসব কি বলে গেল?
সেটা তো আমিও ভাবছি।
আমি মায়ের সব কথা শুনতে রাজি, কিন্তু আমি এটা শুনতে পারবো না। উনি আমাদের যেভাবে অপমান করলো, তারপরে কিভাবে কিভাবে বাবা বলো ওনার সামনে গিয়ে আমি নাচবো? না, কখনোই না। আর এটা আমার শেষ কথা।
এ কি ঝামেলায় পড়লাম রে বাবা, দুজনেই তাদের শেষ কথা জানিয়ে গেল। বিথি, এখন আমি কি করবো রে?
নাচটা তো আমার জন্য কোনো ব্যাপার না, আমি তো এখানে যেতেই পারি, কিন্তু কেন যাব ওই ছেলেটার জন্য? আমার কি কোনো পার্সোনালিটি নেই?
কাল কথা দিয়েও যেতে পারিনি, আজ অন্তত একবার গিয়ে ওদের সরি বলা উচিত।
ব্যাপারটা কি, আমার মেয়ে রানু এত সহজে মেনে নিল?
আয় হায়, ব্রেক কাজ করতেছে না।
কি হলো?
এটা কি কয়?
ও ও ও ও।